নমস্কার বন্ধুরা, Sonali cooking সবাইকে স্বাগত জানিয়ে রোজকারের মতো রান্নাঘরে চলে এলাম। তো আজকে রেসিপি থাকছে ডিম আলুর সুস্বাদু রেসিপি, টিফিন বা নাস্তা বলতে পারো। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি বেশ ভালো লাগবে। তো রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি একটা আলু লাগছে, সবার বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে কিভাবে একটা মুচমুচে নাস্তা তৈরি হয় কিংবা টিফিন হয় সেটা আপনাদেরকে শেয়ার করতে চলেছি। তার জন্য একটা গ্রেটার নিয়েছি, আপনারা চাইলে বড় গ্রেটার দিয়ে তৈরি করে নিতে পারেন, তবে আমি একটা ছোট গ্রেটার দিয়েছি। গ্রেটার নিয়ে আমি ছিলে নেব। তো আলুটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, বেশ ভালো করে। আপনারা দেখুন আলুটা কত সুন্দর লাগছে। এইভাবে ভালো করে ছিলে নেব। গ্রেটারের সাহায্যে ভালো করে আমি ছিলে নিয়েছি। এরপর আমি অন্য পাত্রে ধুয়ে নেব। ভালো করে উল্টে পাল্টে ধুয়ে নেব। আপনারা আপনারা দুই থেকে চারবারের জন্য ভালো করে ধুয়ে নেবেন। পর ঝুড়ির সাহায্যে আমি ছেঁকে নিয়েছি। আপনারা অবশ্যই ভালো করে ছেঁকে নেবে, যা যেন এর মধ্যে যেন কোনো জল না থাকে, তার জন্যে ভালো করে ছেঁকে নিতে হবে। পর আলুগুলো দেখুন একদমই সাদা হয়ে গেছে ভালো করে ধুয়ে নেওয়ার কারণে। আর দেখুন দেখতে কতটা সুন্দর তো লাগছে। আপনারা অবশ্যই লবণ দিতে হবে, না হলে আপনারা খেতেই পারবে না। এর জন্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দেব। আর তার জন্য আর কালার করার জন্য অবশ্যই আমি অল্প করে হলুদ দেব। এখানে হলুদ দিয়েছি। হলুদ দেওয়ার পর আমি অল্প করে গুঁড়ো লঙ্কা দেব। আপনারা চাইলে বাচ্চারা যদি খায় তো না দিয়েও আপনারা বানাতে পারেন। তো আমি অল্প করে দিয়েছি। অল্প করে দেওয়ার পর আপনারা চাইলে গুঁড়ো লঙ্কার বদলে আপনারা গরম মশলা, সানরাইজ গরম মশলা দিতে পারেন। সানরাইজ গরম মশলাটা দেব।
সানরাইজ গরম মশলা দেওয়ার পর পরিমাণে আমি তেল দেব, হাফ চামচের মতো তেল দেব। এরপরে আমি ময়দা দেব। তোমরা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন, তবে আমি এক চামচ এক চামচ আমি ময়দা দেব। এখানে যদি আরও লাগে তো আপনারা দিতে পারেন। তো আমি এখনই অল্প করে দেব। দিয়ে এইভাবে আমি ভালো করে চামচের সাহায্যে আমি মিক্সড করে নেব। এভাবে ভালো করে মিক্সড করে নিয়েছি। তো এক চামচ আমি ময়দা দেব, অল্প হওয়ার কারণে আমি আর এক চামচ ময়দা দেব। আপনারা চাইলে যতটা লাগবে সেভাবে আপনারা অবশ্যই দিবেন। দিয়ে ভালো করে এইভাবে মিক্সড করে নিয়েছি। তো সবই দেওয়া হয়ে গেছে। আর একটা উপকরণ আমি দেব, তো সেই উপকরণটা দিলে তোর খুব সুন্দর একটা টেস্টি আসবে, এই জন্যে আমি সেই উপকরণটা দেব। তো ভালো করে আমি মেখে নেব এইভাবে। তো আমি ভালো করে মেখে নিয়েছি। ভালো করে মেখে নেওয়ার পরে আমি তো খুব সুন্দর টেস্ট হওয়ার জন্য আমি একটা ডিম দেব। তো আমি ডিমটাকে ফাটিয়ে নিয়েছি। ফাটিয়ে নিয়ে আমি ডিমটা এর মধ্যে দিয়ে দেব। আপনাদের একটা কথা বলেছিলাম যে ডিমের মধ্যে তো জল থাকবে, এর জন্যে আমি আলু একদমই ভালো করে জল ছেঁকে নিয়েছিলাম। তো দেখুন কতটা ডিমটা ভাঙতে কতটা জলের মতো তৈরি হয়েছে। তো এর জন্যে আমাকে আর কিছুটা পরিমাণে ময়দা দিতে হবে বা কর্নফ্লাওয়ার দিতেও পারো, এখানে যে কোনো একটা জিনিস দিলেই হবে। তো আমি এইভাবে নেড়ে চেড়ে নেব। এখানে জলজলে হওয়ার কারণে আমি আর কিছু ময়দা দেব। এখানে ময়দার কোনো মাপ নেই, যতটা খুশি লাগবে সেইভাবে আপনারা ময়দাটা দিতে পারেন। দিয়ে এইভাবে ভালো করে ফাটতে থাকবো। তো ভালোভাবে ফেটে নেব এইভাবে। তো আপনারা যদি টিফিনে এইভাবে যদি নাস্তা বানান বা টিফিন খান তো আশা করি খুব ভালো লাগবে। তো এইভাবে আপনারা বানাবেন।
দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। এখানে আমি কালারটা দিয়েছি অল্প করে, আপনারা চাইলে কালারও দিতে পারেন। তো আমি হলুদ দিয়ে কালার করে নিয়েছি। তো ভালোভাবে আমি ফেটে নেব এইভাবে। ভালো করে ফেটে নেওয়ার কারণ হলো যে ভালো করে মশলাটা, যে সমস্ত মশলাগুলো দেয়া হয়েছে সেই সমস্ত মশলাগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে এর মধ্যে ভালোভাবে তৈরি হয়ে যায়। তো আমি ভালো করে রেডি করে নিয়েছি, এখানে আর অন্য কোনো কাজ নেই। তো আমি এবার চুলোটা জ্বেলে দেব।
কড়ার মধ্যে দিয়ে দিলাম দু থেকে তিন চামচ তেলটাকে মাখিয়ে নেব, মাখিয়ে নেব চারিদিকটা, চারিদিকে মাখিয়ে নিয়েছি। তো মাখিয়ে নেওয়ার পর তেলটা ভালোভাবে গরম হয়ে এসছে। তাও গরম হয়ে যাওয়ার পর আমি গ্যাসটাকে কমিয়ে দেওয়া হলো। তারপর আলু আর ডিম যে মিশ্রণটা করেছিলাম সেই মিশ্রণটা আমি দেব। কড়ার মধ্যে মিশ্রণটা আমি দেব। ভালো করে মিশ্রণটা গুছিয়ে দেব। আপনারা যে যেভাবে রুটি বানান তো এইভাবে দেবে। তো আশা করি খুব সুন্দর লাগছে, তো বানাতেও খুব সুন্দর লাগবে আপনাদের। তো এইভাবেই বানাবে, তবে আপনারা খুব সুন্দর করে গোল করে দিবেন, দেখতেও সুন্দর হবে, খেতে আরও ভালো লাগবে। তো আমি এইভাবে পুরোটাই আমি গোল করে দিচ্ছি, আপনারা চাইলে এইভাবে গোল করে দিবেন। এইভাবে ভালো করে যদি নাস্তা তৈরি করা যায় বা টিফিনের খাবার তৈরি করা যায়, আশা করি ছোটরাও পছন্দ করবে। এইভাবে যদি বানিয়ে নেওয়া যায় আশা করি খুবই ভালো লাগবে। দুই থেকে তিন মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে আর ঢাকা দেব। এরপর দুই থেকে চার মিনিট পরে আমি দেখে নেব। এরপর দুই থেকে চার মিনিটের জন্য হয়ে গেছে, আমি খুলে দেখে নেব। তো ওপরটা আমি উল্টে দেব, নিচটা কেমন হয়েছে আমি দেখাবো। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে।
কিন্তু আর তেল দেব না এখানে। আমি যে আগে থেকে তেল দিয়েছিলাম এর জন্যে আমি আর এখানে তেল দেব না। ফেলে দুই থেকে চার মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢাকা দেবো এইভাবে। থেকে চার মিনিটের জন্য। তো ফিরে এসে আমি ফের পাত দেখে নেব উল্টিয়ে সামনেরটা কেমন হয়েছে, তো দেখাবো তোমাদেরকে তো কতটা সুন্দর। ঢাকনা দিয়ে ভালো করে ঢাকা দেওয়ার কারণে দেখুন কতটা সুন্দর হয়েছে। এর সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, এখানে আর বেশিক্ষণ আমার ভাজতে হবে না। তো আর একবার আমি উল্টিয়ে দেখাবো তোমাদেরকে পেছনটা কতটা সুন্দর। আপনারা এই টিফিনটা যদি আপনারা বানান আশা করি খুবই ভালো লাগবে। তো এইভাবেই বানাবে। তো ভালোভাবে হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর বা মসৃণ হয়েছে। আপনারা চাইলে বাচ্চাদের টিফিন এইভাবেই বানিয়ে দিতে পারে। তো দেখুন পাতলা করে দেওয়ার কারণে আলুগুলো কত সুন্দরভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আর কিছুই বলার নেই, আমার পুরো রেসিপিটি রেডি হয়ে গেছে।
এরপর আমি ছুরির সাহায্যে কেটে আপনাদেরকে দেখাবো, তো দেখাবো কেমন হয়েছে। তো এইভাবে বানিয়ে নেবেন। আজকে রেসিপি কেমন লাগলো তো কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, তার সঙ্গে শেয়ার করে দেবেন। আর যদি ভালো লেগে থাকে ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।